Total 6.5 foot counter, 4 foot AC, 2.5 foot non AC. এটা জে ব্যান্ড কাউন্টার, এদিকেরটা আছে এসি, এদিকেরটা আছে নন এসি। 4 ফুট এসি, 2.5 feet normal. নিচে আছে ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার। কাউন্টারের লুকটা দেখো, সাইডটাও দেখিয়ে দিই। এটা কিন্তু J band counter. C band হলে পুরো একদম রাউন্ড হবে, স্ট্রেট গ্লাস হলে স্ট্রেট হবে। এটা জে ব্যান্ড, হালকা ব্যান্ড হয়ে সোজা। সাইডটা দেখো পাতা ডিজাইন করা আছে, তার জন্য খুব ভালো লাগছে। প্রতিটা সেলফে দেখিয়ে দিই, প্রতিটা সেলফে অটো ফুল এলইডি লাইট আছে। ওপরটা মার্বেল আছে সবুজ কালার। এটা গোল্ডেন সিট, হালকা কারেন্ট মারছে, একটু বডি আর দিয়ে দিস. এটা পিঙ্ক কালার আছে, আপনি যে কোনো কালার করতে পারেন, সাদা হোক, ব্লু হোক, রেড হোক। দেখিয়ে দিই। এটা কিন্তু চাকা আছে কাউন্টারে। এটা নন এসি কাউন্টার, এদিকটা আপনি বোল্টও রাখতে পারবেন। এটা হচ্ছে এসি কাউন্টার। এসির জন্যে এদিকটা দেখাবো আপনি, কম্প্রেসার আছে, কুলিং কয়েল আছে, এসি চলছে 28। এটা লাইটের সুইচ, এটা এসি সুইচ, বন্ধ করলে এসি বন্ধ হয়ে যাবে, চালু করলে এসি চালু হবে। লুকটা দেখিয়ে দিই। পিছনটা আছে স্লাইডিং। স্লাইডিং এসির ক্ষেত্রে কোনো ডিল করা থাকে না, যাতে হাওয়াটা না বাইরে আসে। আর নন এসির ক্ষেত্রে এগুলো ছোটো ছোটো ছেদ করা থাকে, যাতে মিষ্টিটা ভালো থাকে, নাহলে গ্যাস হয়ে নষ্ট হয়ে যায় মিষ্টিটা। সাইডটা দেখিয়ে দিই আরেকবার। কাউন্টারটা লুকটা দেখো কতটাই সুন্দর।